আমরা নিয়েছি। বিট্টু এবং পৌলমী আমাদের প্রতিনিধি কি প্রতিবেদন তুলে ধরেছে দেখুন দেখুন, সত্যি ayodhya লক্ষ্মী লাভ হচ্ছে কিনা।
রামনগরী ayodhya ram mandir তৈরির জন্য এখানে অর্থনৈতিক দিকটাও অনেকটা উন্নত হচ্ছে এমনটা মনে করছেন এখানকার বিক্রেতারা। গোটা রামপথ জুড়ে প্রায় 2000 পুরনো দোকান এবং 2000 নতুন দোকান তৈরি হয়েছে। পুজোর বিভিন্ন সামগ্রী পাওয়া যাচ্ছে এবং কি কিভাবে বিক্রি হচ্ছে, কত টাকা করে মুনাফা, সবটাই জেনে নেব। আমার সঙ্গে রয়েছেন যারা বিক্রেতা তারা। কিতনা কিতনা সেল হো রহা হ্যায় ডেইলি, কিতনা সেল হো
सेल बहुत हो रहा है, पहले 1 गुना था सेल 10 गुना हो गया, सेल बहुत बढ़ गया है।
রহা है, कितना कितना माल आप खरीदते हो और कितने माल आप बेचते हो, कितने रुपए पे?
डेली सेल कम से कम 200-300 पीस माल डेली बिकते हैं। डेली माल आते हैं, बिकते हैं, डेली बिकते हैं। राम का जब से मंदिर का निर्माण हुआ तब से मार्केट में बहुत नए आइटम भी आ चुके हैं। अब सेल भी बढ़ चुका है, पहले 1 गुना सेल था, अब 10 गुना सेल हो गया। पहले।
10 গুণ বেড়ে গিয়েছে বিক্রি বাট্টা এবং সেক্ষেত্রে পুজোর সামগ্রী যেভাবে বিক্রি হচ্ছে, 4 প্রজন্ম ধরে এই দোকান তেমন বিক্রি দেখেনি। পঞ্চম প্রজন্ম তারা এই দোকানের এমন সেল বা বিক্রি দেখে, বা এখানে যত দোকান আছে রামপথ জুড়ে প্রায় 4000-এর মতো দোকান তৈরি হয়েছে, এই 4000 দোকান জুড়ে যত সেল হচ্ছে, যত বিক্রি বাট্টা হচ্ছে, তাদের একটাই দাবি এই রাম মন্দিরের জন্য, যেটা চাক্ষুষ করা যাচ্ছে। হোটেল ইতিমধ্যে হাউসফুল, ধর্মশালা হাউসফুল, তার পাশাপাশি খাবারের দোকান থেকে মিষ্টির দোকান এবং এই পুজো সামগ্রীর দোকান, অর্থাৎ সব জায়গাতেই সেল বিক্রি চোখে পড়ার মতো।
तो आप लोगों का कारोबार कैसे चल रहा है?
सब राम जी की कृपा है, सही चल रहा है।
ये कैसा टेस्टी है ये खाना?
बढ़िया है, अच्छा लगा।
कि आप लोग जब हनुमानगढ़ी में आते हो तो ये खाना ट्राई करते हो?
करते हैं।
और यहाँ का कारोबार कैसे चल रहा है?
बहुत अच्छा है।
আমরা দেখলাম যে একদিকে ayodhya যেমন নতুন বধূর সাজে সেজে উঠছে, ঠিক একইভাবে বিক্রি বাটা বাড়ছে, ব্যবসা বাড়ছে, মানুষের কর্মসংস্থান বাড়ছে।
একটা মন্দির খুলে দিয়েছে অর্থনীতির 1000 পথ প্রায়। কোন কোন পথ খুলে দিয়েছে, অর্থনীতির কোন কোন পথ, অর্থনীতির কোন কোন পথ ayodhya র ছবিটা বদলে দিতে চলেছে, সেইটা আমরা অল্প মানে আমরা ছোট্ট করে একটু সংক্ষেপে দেখে নেব কোন কোন বিষয়, অর্থনীতির কোন কোন বিষয় ayodhya র ছবিটা বদলে দিতে চাইছে, আমূল ভোল বদলে দিচ্ছে। ব্যবসা বাণিজ্য, ayodhya য় ব্যবসা বাণিজ্যে জোয়ার এসছে, যেটা আমাদের প্রতিনিধি বিট্টু, আমাদের প্রতিনিধি পৌলমী কয়েকদিন ধরে ওখান থেকে তুলে ধরছে, বারবার বারবার তুলে ধরছে সেই ছবিটা, যে কিভাবে ayodhya র ব্যবসায়ীরা নিজেরাই বলছেন যে তাদের ব্যবসা বাণিজ্য কিভাবে ক্রমশ ফুলে ফেপে উঠেছে, তাদের বিক্রি বাটা বেড়ে গিয়েছে, কিভাবে তাদের জিনিসপত্রের সঠিক মূল্যায়ন তারা পাচ্ছেন। আর কি রয়েছে? পর্যটন শিল্প, ayodhya য় পর্যটন শিল্পের বিপুল জোয়ার আসতে চলেছে। তার কারণ ayodhya য় রাম মন্দির উদ্বোধন হওয়ার আগেই ইতিমধ্যেই সেখানে আরও অনেক বেশি সংখ্যক পর্যটক, লাখে লাখে মানুষ ভিড় জমাচ্ছেন এবং এই মন্দির উদ্বোধন হয়ে যাওয়ার পরে সেখানে আরও বেশি পর্যটকের ঢল নামবে, ফলে হোটেল ব্যবসা, হসপিটালিটি ইন্ডাস্ট্রি আরও ফুলে ফেপে উঠবে। আর কি? নির্মাণ শিল্প, নির্মাণ শিল্প যে রাম মন্দির তৈরি হচ্ছে সেই রাম মন্দিরের নির্মাণেই গত কয়েক বছর ধরে সৃজিতা বিপুল সংখ্যক নির্মাণ শিল্পী সেখানে কাজ করছেন। শুধু তাই নয়, হোটেল, রিয়েল এস্টেট, বিভিন্ন রকম কাজে নির্মাণ শিল্পীদের কাজ আরও বেড়ে গিয়েছে। হোটেল ব্যবসা, সে কথা আগেই বলছিলাম, হোটেল ব্যবসাও বেড়েছে। পরিবহন ব্যবসা, যে এত মানুষ অযোধ্যায় যাচ্ছেন, সেটা ট্রেনে হোক, বাসে হোক, এবার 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 ফ্লাইটেও যাবেন, বিমানবন্দরও খুলে যাচ্ছে, ফলে পরিবহন ব্যবসায় জোয়ার আসছে। স্থানীয় দোকানদারদের কেনাবেচা কিভাবে বেড়েছে একটু আগেই আমরা দেখছিলাম সৃজিতা, যে আমাদের প্রতিনিধিরাই বলছিলেন, আমাদের প্রতিনিধিরাই দেখাচ্ছিলেন, দোকানদাররা নিজেরাই স্বীকার করছেন। তো সায়নী ঘোষ যে মন্তব্য করছিলেন সৃজিতা, সেই মন্তব্যকে প্রথমত অযোধ্যাবাসী তারা নিজেরাই নস্যাৎ করছেন।
একদম
আর তার সঙ্গে আমরা অর্থনীতিবিদ ডক্টর সুপর্ণ মৈত্রর সঙ্গেও কথা বলেছিলাম। সুপর্ণবাবু কি ব্যাখ্যা দিচ্ছেন আমরা একবার শুনে নেব। সুপর্ণ মৈত্র কি বলছেন যে অযোধ্যায় রাম মন্দির তৈরি হওয়ায় সেখানে অর্থনীতি পিছিয়ে পড়বে, ভিক্ষাপাত্র নিয়ে বসবে, নাকি উন্নতি হবে, দেখে নেব।
আরও বেশি করে এটা পর্যটন কেন্দ্র হিসেবে শুধুমাত্র যারা ধর্মের জন্য যাচ্ছেন তারা ধর্মের জন্য যাবেন, আবার যারা পর্যটনের জন্য যাচ্ছেন তারা পর্যটনের জন্যই যাবেন এবং সেখানে বিকিকিনি বাড়বে। এবং এটাকে আমরা জানি মক্কাতেও কত মানুষ সৌদি আরবিয়ায় যেতে চায়, এইগুলো প্রত্যেকে তাদের নিজস্ব আইডেন্টিটির সাথে তারা জড়িয়ে আছেন বলে তারা যান এবং প্রত্যেকটা রাষ্ট্রই কিন্তু সেখান থেকে পর্যটনের মাধ্যমে অর্থনৈতিক সুবিধে পান। ভারতবর্ষও সেটা বোধহয় পাবেন। যে প্রত্যক্ষ কর্মসংস্থান বা পরোক্ষ কর্মসংস্থান আমরা যখন করতে পারছি, পর্যটন কেন্দ্র হিসেবে বিভিন্নভাবে সেটা উঠে আসবে।
সুপর্ণ মৈত্রের বক্তব্য আমরা শুনলাম। আসলে সায়নী যা বলেছেন তিনি জানেন না যে প্রাচীন ভারত কিভাবে সমৃদ্ধশালী ছিল এই মন্দিরগুলির জন্য, বড় ব্যাংক ছিল এই মন্দিরগুলি, বৈদেশিক বাণিজ্যের কারণ ছিল এই মন্দিরগুলি। কাজে সায়নী হয়তো বোধগম্যই করতে পারছেন না যে এর ফলাফল কি হতে পারে, আর তাই জন্যই তার এই ধরনের বক্তব্য।
মন্দির বানান, তাতে অসুবিধা নেই, কিন্তু যুবকরা বুঝতে পারছে যে এতগুলো মন্দির হচ্ছে, নিশ্চয়ই আমাদের বাটি ধরে মন্দিরের সিঁড়িতে বসতে হবে, সেই জন্যই তৈরি হচ্ছে। কারণ চাকরি নেই তো, পড়াশোনা নেই, কি আছে, শিক্ষা নেই, কর্ম নেই, অন্ন নেই। এবং আমরা মনে করি যে বাম আমলকে বাদ দিয়ে রামরাজ্য, যেটার কথা আপনারা বলেন, যেখানে সুখ, সম্প্রীতি, শান্তি, ন্যায়, বিচার, সদ্ভাব, ভালোবাসা, শান্তি, উন্নয়ন, এই প্রত্যেকটা সবকিছু কিন্তু এই পশ্চিমবঙ্গের বুকে মমতা বন্দ্যোপাধ্যায় স্থাপন করছেন, সেটা আপনারা করেননি।
সায়নী ঘোষ যখন এই মন্তব্যগুলো করছেন তখন তিনি কি মনে করে দেখেছেন তার দলের সর্বোচ্চ নেত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী গোটা রাজ্যে মন্দির, মসজিদ, গির্জা বানানো নিয়ে বা তার সংস্কার করা নিয়ে কি কৃতিত্বের দাবি করেছেন? একবার মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাগুলো শুনে নিন।
কি হয়নি? তীর্থস্থানগুলো দেখুন, দক্ষিণেশ্বর দেখুন, কালীঘাটের মন্দির দেখুন হচ্ছে, তারাপীঠ হয়েছে, কঙ্কালীতলা হয়েছে, লোকনাথ মন্দির হয়েছে, অনুকূল চন্দ্রের মন্দিরের জন্য আমরা 5 একর জমি বিনা পয়সায় দিয়েছি, ওঙ্কারনাথ মিশনের জন্য আমরা 3.5 কোটি টাকা দিয়ে গেট করে দিয়েছি, আমরা তারকেশ্বর করে দিয়েছি, আমরা জল্পেশ মন্দির করে দিয়েছি, শিব মন্দির, আমরা মদনমোহন মন্দির করে দিয়েছি, আমরা শিবযজ্ঞ মন্দির করে দিয়েছি, আমরা তারকনাথ থেকে শুরু করে ফুরফুরা শরীফে যান, গিয়ে দেখে আসুন কত কাজ আমরা করে দিয়েছি। আগে কিন্তু কেউ এই কাজ করতো না।
যে কাজ অন্য রাজ্যে হলে, যে কাজ এই রাজ্যে হলে সায়নী ঘোষরা মনে করেন যে ভিক্ষার পাত্র হিসেবে ওখানে বসার তোড়জোড় হচ্ছে, সেই কাজ অন্য রাজ্য হলে সায়নী ঘোষরা, মানে অন্য রাজ্যে হলে সেখানে ভিক্ষার পাত্র, আর এ রাজ্যে যখন সেই কাজটা হয় তখন সেটা বোধহয় সায়নী ঘোষদের খেয়াল থাকে না যে মুখ্যমন্ত্রী কি বলেছিলেন, মুখ্যমন্ত্রী কি কৃতিত্বের দাবি করছেন, সেইটা যদি খেয়াল করে নিয়ে সায়নী ঘোষ কথা বলতেন তাহলে বোধহয় এই বিড়ম্বনার মুখে পড়তে হতো না।
হ্যাঁ হ্যাঁ, তাদের মনে হয় ভিক্ষার পাত্র, তখন উন্নয়ন।